চাইলে মন অসাধ্য সাধন, বয়স সংখ্যা মাত্র, তাজা রাখতে হয় মনটাকে, ইচ্ছা শক্তিকে। প্রতি পদে হোঁচট খেয়েও হার না মানার গল্প শোনান উত্তর দিনাজপুর রায়গঞ্জের চাপদুয়ারের বিথীকা দাস। বয়সের কাঁটা পঁয়তাল্লিশ ছুঁয়েছে, চেহারায় প্রৌঢ়ত্ব লুকোচুরি খেলতে শুরু করেছে। তবে এই বয়সেও তার পড়ুয়া মন তরতাজা। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় স্নাতকোত্তর সম্পূর্ণ করেছেন বিথীকা।
বিষয়ে
মানে আমি বারো বারো দু হাজার তেইশে আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হলো, আমি রেজাল্টটা নিয়ে এসেছি আর কি।
এম এ কমপ্লিট করলেন পঁয়তাল্লিশ বছর বয়সে।
হ্যাঁ, বাংলায়। হ্যাঁ, অনুকূল অবস্থা না থাকলে তো প্রতিকূল অবস্থা ছিল, সব সময় আমার এটা করতে হচ্ছে। মানে আমার গ্যাপটা, মানে আমাকে যখনই পড়তে যাব তখন তো আমার প্রয়োজন হবে টাকা পয়সার, সেগুলো আমার যথেষ্ট নেই। অনেক অসুবিধা সত্ত্বেও আমাকে এগুলো মানে এগুলো জোগাড় করে তবেই ইসে করতে হয়, পড়াশোনা চালিয়ে যেতে হচ্ছে আর কি, যার জন্য গ্যাপ হচ্ছে আর কি।
অভাবের সংসার ছেড়ে উড়ে যাচ্ছিল বিথীকার স্বপ্নগুলো, কিন্তু নিজের ইচ্ছাগুলোর পায়ে অধ্যবসায় বেরি পরিয়ে পোষ মানিয়েছেন বিথীকা। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে নিখরচায় এম এ পড়ার সুযোগ পান তিনি। অবশেষে গত বারোই ডিসেম্বর বছর পঁয়তাল্লিশের বিথীকা পেয়েছেন স্নাতকোত্তর ডিগ্রি। এবার তার ইচ্ছে পিএইচডি করার।
করার ইচ্ছে আছে, মানে আমার ইচ্ছে আছে আমি পিএইচডি করলে আমাকে যদি সুযোগ দেয় ঠাকুর, যদি কৃপা করে, সুযোগ যদি দেয়, সবাই দয়া করে, তাহলে আমার পিএইচডি করার ইচ্ছে আছে।
আমি ধন্যবাদ দেব আমাদের সৌরভকে, সৌরভ রায়গঞ্জ থানার আইসি। আমার মনে আছে সৌরভই প্রথম ওনাকে আমার কাছে নিয়ে এসেছিল। তখন ভিসিকে আমি অনুরোধ করি যে ম্যাডাম দেখুন কোনো স্পেশাল পারমিশন করার ব্যবস্থা করা যায় নাকি। ভদ্রমহিলা যে পড়াশুনো করতে চান এই আগ্রহকে কিন্তু ওনারা সম্মান করেছেন আমাদের অ্যাডমিশন কমিটির মাননীয় শিক্ষক। এই বয়সে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা চারটিখানি কথা নয়।
বুঝে যান নির্বাক পশুদের কথা, খিদে, যন্ত্রণা। মনের বোবা ইচ্ছেগুলোকেও শব্দ দিতে জানেন বিথীকা। বয়স, প্রতিকূলতা, বাস্তব সব হার মানে এমন মানুষের কাছে। উত্তর দিনাজপুর থেকে নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.